Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y উনিশ ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের যেই ফোনটা রয়েছে এটা। তো আমার কাছে দেখতে পাচ্ছেন বর্তমানে দুইটা কালার রয়েছে। তো বর্তমানে আপনারা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকা সহ ঢাকার আশেপাশে এবং সারা বাংলাদেশে আপনারা হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ফোনটার প্রাইসও আজকে আমি একদম একদম একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা ফোন চাচ্ছিলেন তারা vivo Y উনিশ এই ফোনটা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল বক্স চার্জার সহ, এই যে আইএমইআই ম্যাচিং স্টিকার এই ফোনগুলোতে লাগানো রয়েছে। তো এইগুলা দেখতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ফোনগুলো আমি আপনাকে একটু চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ফোন চালু রয়েছে। তো এখানে আমার হাতে আরো একটা যেই ফোনটা রয়েছে এটাও আমি চালু করে আপনাকে দেখাচ্ছি। তো প্রথমেই আমি হচ্ছে আপনাকে এই ফোনটার যেই স্টোরেজটা রয়েছে সেটা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি র্যাম এন্ড স্টোরেজে চলে আসলাম। যে দেখতে পাচ্ছেন এখানে র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। আর এখানে আপনারা এই ফোনটাতে পিছনে হচ্ছে ট্রিপল ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। আর ফোনটার কন্ডিশনটা দেখেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে যেই নাটগুলো রয়েছে এগুলো লাগানো রয়েছে, খুবই স্লিম। তো যারা হচ্ছে খুব পাতলা স্লিম একটা ফোন চাচ্ছিলেন অল্প বাজেটের মধ্যে, ব্যাটারি এম্পিয়ারটাও বেশি, গর্জিয়াস লুকিং এর, তারা vivo Y উনিশ এই ফোনটা দেখতে পারেন। তো এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার তিনশো টাকা। তো আট হাজার তিনশো টাকা হলে আপনারা হচ্ছে vivo Y উনিশ এই ফোনটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটা হচ্ছে সাদা কালার বা যে যেই কালারই বলেন না কেন। আপনি যখন নিবেন তখন ভিডিও কলে দেখে দেন নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিলেও আপনারা হচ্ছে এই ফোনগুলার যার যেটা কালার পছন্দ, যেই কালারটা নিতে চান সেই কালারটা আমি দিতে পারবো। এটার মধ্যেও দেখেন এই যে র্যাম অ্যান্ড স্টোরেজ এখানে দেখতে দেখতে পাচ্ছেন। এদিকে এই যে ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম অ্যান্ড স্টোরেজ। এখানে আপনারা এই ফোনটাতে আপনারা হচ্ছে যে ডিসপ্লেটা পেয়ে যাবেন এটা হচ্ছে six point five three inch display. পেছনে আপনারা হচ্ছে ট্রিপল ক্যামেরা সেটআপের এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
ফোনটার ফিজিক্যাল ওভারভিউ যদি আপনাকে বলি তাহলে আপনারা হচ্ছে ফোনটার বাম দিকে পাবেন হচ্ছে সিম কার্ড স্লট, আর ডান দিকে পাবেন হচ্ছে পাওয়ার বাটন, আর হচ্ছে ভলিউম লকারটা ডান দিকে থাকবে, আর উপরের দিকে তেমন কিছুই নাই। আর নিচের দিকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফোনটার লাউড স্পিকার, মাইক্রোফোন আর হচ্ছে three point five M M audio jack. আর এই ফোনটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা, পিছনে triple camera set up with fingerprint sensor. আর এই ফোনটাতে আপনারা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারির ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যা দিয়ে আমি মনে করি দেড় দিনের মতো ব্যাকআপ পাওয়া সম্ভব, আমি এটা আশাবাদী। তো এই ফোনগুলাতে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আমরা অগ্রিম টাকাটা নেই এই জন্যই যাতে কেউ হচ্ছে আমাদেরকে ফেক অর্ডার দিতে না পারে। অনেকে দেখা যায় ফোন নিবে না, বাট শুধু শুধু একটা অর্ডার করে রাখে। তো যখন ফোনটা পাঠিয়ে দিই তখন তারা হচ্ছে যেই কন্ট্যাক্ট নাম্বারটা থাকে সেই নাম্বারটা দেখা যায় বন্ধ, অথবা ফোন ঢুকলেও রিসিভ করে না, রিসিভ করলে বলে আজকে না কালকে। তো এরকম করে আসলে ঘোরাঘুরি করে। তো যার কারণে আমরা হচ্ছে যারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে যে এই ফোনগুলো ডেলিভারি নিবে তো তাদেরকে আমরা পাঠাই, সেই জন্যই হচ্ছে আমরা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো এই ফোনটাতে যেই ট্রিপল ক্যামেরা সেট আপটা রয়েছে পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যার একটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল আর পরেরটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইট মেগাপিক্সেল, আর সর্বশেষ যেটা এটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা রয়েছে এখানে আমরা এটাতে ষোলো মেগাপিক্সেল সেলফি ক্যামেরাটা পেয়ে যাব। তো এখন আমি আপনাকে হচ্ছে দুইটা ফোনেরই ক্যামেরা টেস্টিং করে দেখাচ্ছি। তো দুইটা ফোনে হচ্ছে আপনারা দেখতে পারবেন। এখন একটাতে আমি অন করব হচ্ছে সেলফি ক্যামেরা, আর একটাতে হচ্ছে ব্যাক ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই ফোনটার ব্যাক ক্যামেরা, আর এখানে আপনারা সেলফি ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে, যদিও হচ্ছে ফোনের মধ্যে খুব একটা ভালো বোঝা নাও যেতে পারে, তবে যখন আপনি সরাসরি দেখবেন তখন অবশ্যই আপনার ভালো লাগবে। আর আপনি যদি এই যে ব্যাক ক্যামেরাটা দেখেন, এটাও দেখেন অনেক ক্লিয়ার। এই বাজেটের মধ্যে আমি মনে করি যে সেরা, এর থেকে ভালো ক্যামেরা হয় না এই বাজেটের মধ্যে। আর এখন দেখেন অন্য একটা ফোনে সেলফি ক্যামেরাটা অন করলাম, এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার বোঝা যাচ্ছে, অনেক ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এই ফোনগুলো আপনারা যখন অর্ডারটা কনফার্ম করবেন তখন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হোম ডেলিভারিতে নিলে আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই। তো হোম ডেলিভারি চার্জ সহ এই ফোনটার প্রাইসটা আসবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এমনিতে হচ্ছে ফোনের দামটা পড়বে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।